সকালের জন্য একটু গরম জল বসিয়ে দিলাম, গরম জল খাবো। সকালে ব্রাশ করে নিয়েছি, তো আমার জন্য, আমার ছেলের জন্য গরম জলটা বসিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। তো 7টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আর এদিকে দেখো গরম জল নিয়ে নিয়েছি গরম জল খাওয়ার জন্য। তো গরম জলটা চলো খেয়ে নিই, তারপরে আমি চা বানাবো, চা খাবো। আর হ্যাঁ, আমাদের এখানে ওয়েদারটা এত সুন্দর করেছে। কালকে রাতে তো বলেছিলাম তোমাদেরকে এত গরম, এত গরম, থাকতে পারছি না, কিন্তু কালকে রাত প্রায় 12টা 1টার থেকে বৃষ্টি দিয়েছে। দেখো পুরা বৃষ্টি, কাল রাতের থেকে বৃষ্টি। ওয়েদারটা খুব ভালো আজকে। তো ছাতা নিয়ে এখন ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছিলাম, এখানে ছাতা নিয়ে ফুলও টুকিয়ে নিয়েছি, ঠাকুরের বাসনে মাজা হয়ে গিয়েছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো সারাদিনে কি করি না করি তোমাদের কাছে শেয়ার করব। আর কালকে পরশু দিন এত গরম, গরমের জন্য আমার একটু সর্দি সর্দি লেগে গিয়েছে, মানে এতই গরম, আমি বারবার ফ্রিজের থেকে জল বার করি আর জল খাই, ঠান্ডা জল, তাই লেগে গিয়েছে ঠান্ডা। তো চলো গরম জলটা খেয়ে নিই, খেয়ে চা বানিয়ে চা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব। তো বন্ধুরা চাটা বসিয়ে দিলাম, এদিকে দুধটা গরম বসাবো, ছেলে উঠুক, আর এদিকে চা বসিয়ে দিচ্ছি। তো তোমরা ভাবতে পারো যে এত ছোটো বাটিতে কেন চা বসাও, তো একার জন্য এক কাপে চা খাবো, তার জন্য আমি ছোটো বাটিতেই বসাই রোজ। কেউ আসলে এই যে একটা সসপ্যান আছে, এই যে একটা আছে, এটাতেই বানাই। তো চলো চাটা হয়ে যাক, চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চাটা খেয়ে রুটিটা বানিয়ে নিলাম, রুটি বানাচ্ছি ছেলের জন্য, দুধটা গরম হচ্ছে এখানে, তো রুটিটা ওকে দিয়ে নিই, তারপরে আমি ঘর মুছে স্নান করে পূজা দেব।
তো বন্ধুরা বিছানাটা উঠিয়ে নিই, ভালো করে পরিষ্কার করে নেব ঝেড়ে টেড়ে একটু। তো সেটাই বন্ধুরা বলতে চাচ্ছি তোমাদেরকে যে মানুষ কেন এত স্বার্থপর থাকে। যখন মানে আমরা কাউকে এত মনের থেকে ভালোবাসি, কাউকে আমরা এত মানে সম্মান করি, সেই মানুষটা যখন আমাদের থেকে মানে দূরে চলে যায় বা আমাদেরকে কোনো সময় কোনো খবর টবর না নেয়, তখন মনটাতে কত মানে কীরকম একটা হয় না বন্ধুরা। তো সেটাই বলতে চাচ্ছি যে মানুষ কেন এত স্বার্থপর হয়। যে মানুষটা আমাদের সাথে এত মিশতো, যে মানুষটা আমাদের সাথে সবসময় আসতো আমার বাড়িতে, সবসময় আমার সাথে কথা শেয়ার করতো, আমিও কথা শেয়ার করতাম, সেই মানুষ যখন আমাকে ভুলে যায়, তো সেই সিচুয়েশনে মনটা যে কতটুকু খারাপ লাগে কাকে বুঝাবো। সেই জন্য বলছি বন্ধুরা, তোমাদের কাছে আমি বলছি যে মানুষ এত স্বার্থপর হয়ে যায় কেন সেটাই বুঝি না। তো চলো বন্ধুরা কাজটা করে নিই।
ছেলেকে পাঠিয়ে দিলাম, দুধ আর সে রুটি বানিয়ে দিয়েছি, রুটি দিয়ে দুধ দিয়ে, আর কলা ছিল, কলা দিয়ে খেয়ে চলে গিয়েছে। এখন দুধ এসেছে, দুধটাকে ছেঁকে নিই। তারপরে যে এখন বাসন টাসন সব পড়ে রয়েছে, বাসনটাকেও ধুয়ে দেবো। বাসন ধুয়ে তারপরে ঘর মুছে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করব। দেখো বন্ধুরা, আমি সারা বাড়িতে একাই থাকি, ছেলে চলে যায়, তোমার দাদা ভাইও চলে যায় সকালে, তো সেই জন্য আমি একাই থাকি সারাদিন। মানে একটা একটা করে কাজ করি, সব তো একবারে করতে পারিনি। আর তারপরে তোমাদেরকে বলেছিলাম যে আমার শারীরিক মানসিক সব দিকেই মানে একটু অসুবিধা চলছিল। তো শারীরিক বলতে কি, আমার শরীরে খুব অসুস্থ ছিল আজকে 2-3 মাস ধরে, আমি অপারেশনও করেছি। তো কি অপারেশন করেছি তোমাদেরকে আমি নিশ্চয়ই জানাবো। তো চলো সঙ্গে থাকো। আর এই দুধটাকে গরম বসিয়ে দিই, দুধটা গরম হোক। দুধটা গরম হয়ে নে। আর এদিকে আমি বাসনগুলো মেজে নিই। আজকে ওয়েদারটা ঠিক ঠান্ডা করেছে, কিন্তু এত গরম, মানে গরমে ঘামিয়ে যাচ্ছি, ঘামিয়ে যাচ্ছি। আর আমি এরকম হাতা কাটা নাইটি না পরে থাকতেই পারছি না। আমি এই হাতা কাটা নাইটি পরে পরে কাজ করছি, কারণ আমি হাত লম্বা নাইটি পরতেই পারছি না, এত গরম, এত গরম। আমার যেরকম এখন বেশি গরম লাগে নাকি, গরমটা আবার বেশি হয়েছে এখন। তো বন্ধুরা, এদিকে রুটি ছেলেকে বানিয়ে পাঠিয়েছিস ঠিক, কিন্তু আমি খেয়ে নেই, এখনো খাওয়া হয়নি। এই দেখো রুটি আমি মেখে রেখে দিয়েছি। তো আমি ভাবছি স্নান করে পুজো দিয়ে তারপর রুটি খাবো। চা একটু বানিয়ে নেবো। আজকে তরকারি কিছুই নেই, ছেলেকেও তরকারি বানিয়ে দিয়ে নিয়ে ওকেও দুধ দিয়ে খাওয়াই দিলাম, তোমাদেরকে বলেছি। বাসন মাজা হয়ে গিয়েছে, সব বাসন মেজে নিয়েছি। তো এখন ঘরটা মুছে নেব, ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে নেব। তো এখন বাজে বেলা 10টা, তো বেশি বেলা হয়নি, 10টাই বাজে। তো চলো সঙ্গে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে তোমরা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে তবে নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে। তো আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা স্নান, কি বলছি স্নান, এসে কি কয়, এত সর্দি লেগেছি কথা বলতেও মানে অসুবিধা হচ্ছে আমার। ঘর মোছা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো উঠানটা আমি এখনও ঝাড়ু দিইনি, কারণ এত বৃষ্টি ছিল সকাল থেকে, এখন একটু একটু পড়ছে। উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিই। দেখো পুরা বৃষ্টি, তার জন্য উঠান ঝাড়ুই দিয়ে নিই, ওদিকে ফুল টুল সব পড়ে আছে। তো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে স্নান করতে চলে যাব। তো বন্ধুরা যা স্নান করে চলে আসলাম, এই যে, আর চুলটা একটু ভিজিয়ে নিয়েছি। এত গরম, চুলটা না ভিজালে যেরকম লাগে, আরও গরম লাগে, স্নান করি নাই নাকি করি নাই নাকি এরকম লাগে। আর হ্যাঁ বন্ধুরা দেখো, আমি চশমা আজকে প্রায় 15 বছর ধরে চশমা পরছি, আমার বিয়ে 20 বছর মানে চলছে রানিং। তো চশমা পরতে পরতে আমার চোখ পুরা মানে ভিতরে ঢুকে গিয়েছে চশমা, তার জন্য আমি সবসময় চশমা পরি, চশমা পরে কাজ করতে হয়। আমার চোখের মানে প্রেশার, আর চোখের মানে দুটো চোখ আমার প্রেশার হয়ে গিয়েছিলো, প্রেশার হয়ে চোখের একটা এই সাইডের চোখ আমার মোটামুটি মানে 80%-ই খারাপ হয়ে গিয়েছে, এই চোখটা একটু ভালো। তো সবসময় ডক্টরে বলেছে চশমা পরে কাজ করবে, চশমা ছাড়া কিছু করবে না, মানে চোখে প্রেশার দিতে মানা করেছে, সবসময় চশমা পরে সব কাজ করতে বলেছে। আর এদিকে দেখো আমার চশমা পরে পরে গরমের মধ্যে কি হয়েছে দেখো, সারা চোখের এই সাইড লাল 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 হয়ে গিয়েছে। উপায়টা নয় বন্ধুরা, উপায় নেই, তার জন্য চশমা পরেই রাখতে হবে সবসময়। তোমরা দেখো আমার ভিডিওতে আমি চশমা ছাড়া এক সেকেন্ডও থাকি না। আর হ্যাঁ, এখন স্নান করেছি, মুখে অ্যাপ্লাই করে নেব ল্যাকমি সানস্ক্রিন। এই যে দেখো ল্যাকমি সানস্ক্রিন, এটাই আমি সবসময় ইউজ করি। ল্যাকমি সানস্ক্রিনটা গরম দিন ঠান্ডা দিন সবসময় ইউজ করি। ল্যাকমি সানস্ক্রিন ইউজ করার পরে অন্য কিছু ক্রিম লাগাই, কিন্তু এখন এত গরম এত গরম, আমি ল্যাকমি সানস্ক্রিনটাই লাগিয়ে নেব। তো চলো মুখে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেই, সিঁদুরটা পরে নেই, পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না কি করব দেখি। ছেলে তো আস্তে আস্তে খুব দেরি হয়ে যায়, 2টা বাজে যায় ও আস্তে আস্তে, দাদা ভাই তো রাত্রে আসে। তো রোজের আমাদের একই, দুপুরের কিছু সিম্পল রান্না করি, রাত্রে আবার রান্না করতে হয়। তো সঙ্গে থাকো আমার সাথে, চলো।
পুজোটাও দিয়ে নিলাম, পুজো দেওয়া হয়ে গিয়েছে। আজকে লাল ফুল বেশি পারতে পারিনি, কারণ বৃষ্টি ছিল, লাল ফুল গাছটা অল্প দূরে, তো সামনে কয়েকটা ছিল, দুইটা আমি পেরে নিয়েছি, তো দুইটা ঘটে দিয়ে দিয়েছি। আর এই যে গোলাপি কালারের ফুলটাই বেশি, মানে বেশি ফুটেছে, তার জন্য গোলাপি কালারের ফুলটাই নিয়ে নিয়েছি। তো পূজা দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চলো রান্না করব। তো বন্ধুরা, পূজা টুজা দিয়ে চলে আসলাম রান্না করতে। এদিকে বসিয়ে দিলাম ভাত, এদিকে বসিয়ে দিলাম ডাল, আর মিষ্টি কুমড়া আছে, কবের মিষ্টি কুমড়া এক টুকরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। মিষ্টি কুমড়া দিয়ে ইচা দিয়ে করে শুকনা মাছের ইচা, ইচা মানে শুকনো ইচা আছে, সেটা দিয়ে বানিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে দেখো আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এদিকে শুকনা ইচা ছিল, শুকনা মাছ ইচা, তো সেটাই আমি একটু লাল লাল করে ফ্রাই করে নেব। তারপরে এই মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো, এটা দিয়ে ভাজি করব। আর ছেলের জন্য ভাবছি আলু ভাজা করে নেব, আর কিছু একটা করে নেব। চলো, তবে একটু লাল লাল ফ্রাই হয়ে গিয়েছে এটা, আর একটু লাল হয়ে গেলে আমি এটার মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। আর দুইটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই টমেটোটা দিয়েছিলাম ডালে, তো এটা বেশি হয়ে গিয়েছে, তার জন্য রেখে দিয়েছি। ডালটাও হয়ে গিয়েছে, ডালটা সম্বার দিয়ে দিলাম প্রেসার কুকারে ডাল সম্বার দিয়ে আমি। আর এদিকে ইচা দিয়ে মিষ্টি কুমড়াটা বানিয়েছিলাম, এটাও হয়ে গিয়েছে। আর একটু হয়ে গেলে নামাবো আমি, একটু ঢাকা দিয়ে রেখে দিই। তরকারিটা হয়ে গিয়েছে। এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা ছেলের জন্য, একটু লাল করে কড়া কড়া করে ভেজে দিলেও খেতে ভালোবাসে, ও তোর জন্য আলু ভাজা। আর পরে ভাবছি ও আসলে পাঁপড় ভেজে দেবো। আলু ভাজাটা হোক, ততক্ষণে আমি ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে রেখে দিই, আলু ভাজাটা হোক। ছেলে আসুক, ছেলে আসলে একসাথে খেয়ে নিব। আর গরমে দেখো এখন একটু তো গরম কম, বৃষ্টি বৃষ্টি ভাব এখনও আছে। তো চুলটা আমি এভাবে বেঁধে রেখেছি, এতই গরম, এত গরম। ভাত খেতে বসে পড়লাম, তো ছেলে বলছে, "মা, কয়েকটা বাবা আমাকে রিং পাঁপড় ভেজে দাও।" তা কয়েকটা রিং পাঁপড় ভেজে দিলাম, ওকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তো এখন আমি, তোমরা তো আগে দেখেছো, ছেলে আসলো, পাঁপড় ভাজে ছেলেকে দিয়ে দিলাম ভাত খেতে, আমিও খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে একটু রেস্ট করেছিলাম, ছেলেও একটু রেস্ট করে চলে গেল ওর কাজে।
আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, একটু চুলটা সুন্দর করে মাথাটা আঁচড়িয়ে নিয়েছি। তো এখন বসে বসে কি করব ভাবতেছি, অংশুমানদের বাড়িতে যাব। তো অংশুমানকে তোমরা নিশ্চয় চিনবে, আগের ব্লগে তোমরা দেখেছো অংশুমানকে, ছোট অংশুমানকে। তো কালকে ওদের বাড়িতে যাইনি, পরশু দিন গিয়েছিলাম, ওকে নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে খেলছিল। তো যদি ও না ঘুমায় তাহলে ওর সাথে তোমাদেরকে ব্লগে দেখাবো, আর যদি ঘুমিয়ে থাকে দেখাতে পারবো না। তো চলো যাই, তোমরাও চলো ওদের বাড়িতে একটু ঘুরে আসি গিয়ে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে রাত্র প্রায় কয়টা বাজে শিবম? 8:30 বাজে, 8:30 একটু পার হয়েছে। তো ছেলে এখন আসলো, তো বললো যে আলু চাট খাবে। তো চলো আলু চাটটা বানিয়ে নিই। আলু শুদ্ধ দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। আলু চাটটা বানানোর জন্য আলু আমি আধা ঘন্টা হয়ে গিয়েছে প্রায়, আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখন আলুটাকে বের করে নিই। তো আলুটাকে বের করে দিয়েছি, আলুটা ঠান্ডাও হয়ে গিয়েছে। আলুটাকে এখন আমি পিস করে করে কেটে নেব। একটু মরিচের গুঁড়া, একটু নুন আর কাঁচা তেল একটু দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দেবো একটু মিট মশলা গুঁড়া। মিট মশলা গুঁড়া দিয়ে দিলাম একটু। তো আলু চাট রেডি করে দিলাম, কিছু সিম্পলভাবে বানিয়েছি। আলুটা দিয়ে দিলাম, সাথে মুড়ি আর টমেটো সস আর মশলা দিয়েছি একটু মরিচের গুঁড়া, আর কি দিয়েছিলাম, মরিচের গুঁড়া আর হ্যাঁ মিট মশলা গুঁড়া। তো ছেলের জন্য। আর আজকে বাদাম আনা হয়নি, ভুলে গিয়েছে ছেলে বাদাম আনতে। তো এইভাবে বানিয়ে নিয়েছি সিম্পলভাবে আলুর চাট। তো বন্ধুরা, এখন প্রায় 9টাই বাজতে চলছে, আলু চাট বানানো হয়ে গিয়েছে, ছেলেকে আলু চাট দিয়ে দিলাম খেতে। আর আজকের জন্য এখানে ভিডিওটা আর বেশি টানবো না। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, যতদূর পারো শেয়ার করে দিও। আর যদি তোমার আমার ভিডিও দেখে ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো খারাপ যেটাই হোক তোমরা প্লিজ জানাবে কিন্তু। তো কালকে আবারও নতুন ভিডিও নিয়ে নতুন দিনে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, good night.